আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা রাখি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আজকে চলে এলাম যথারীতি নতুন একটি ভিডিও নিয়ে S.M.S furniture পরিবারের পক্ষ থেকে আমি সমরশেখ বাবু। তো আমাদের আজকের সোফাটি 6 সিটের। আমি সবসময় আপনাদের 5 সিট দেখাই, তো আজকে একটু ব্যতিক্রম, যার জন্য আপনাদের সাথে শেয়ার না করে পাচ্ছি না। তো দেখে নিতেছি আজকে আমাদের 6 সিটেছি। আমরা আজকে আমাদের 6 সিটের সোফা সেটটি কর্নার সোফা দেখে নিতেছি। আলহামদুলিল্লাহ দেখানোর চেষ্টা করতেছি, ফার্স্টে ফুল দেখানোর চেষ্টা করেছি। আপনার বাসা সৌন্দর্য বৃদ্ধি করবে আমাদের সোফা সেটটি আলহামদুলিল্লাহ। এটা কি 100% ইনশাল্লাহ আপনাদের পছন্দ হবে এবং আপনার ঘরের রূপটাকে চেঞ্জ করে দিবে। আপনার হাতুলটা একটু দেখাই। আমরা 2 2 2 6 সিটের সোফা আছে। আমি প্রথম হাতুলটা দেখানোর চেষ্টা করতেছি। দেখেন আলহামদুলিল্লাহ হাতুলে অনেক সুন্দরভাবে কাজ করা হয়েছে। আমরা এখানে গোল্ডেন এবং ব্ল্যাক দুইটি সমন্বয় কালার করে দিয়েছি। এখানে দেখেন কত সুন্দর একটি রূপ দেওয়া হয়েছে আলহামদুলিল্লাহ। দেখতেছি আমরা পায়াটি, আমাদের পায়া কিন্তু সলিড একটি গাছ কেটে করা হয়েছে, যার জন্য এখানে কোনো জোড়াতালি নাই আলহামদুলিল্লাহ। পুরোটাই একটি গাছের মাধ্যমে পায়াটি করেছি। দেখতেছি আমরা কর্নার একটু টপ সাইড দেখানোর চেষ্টা করতেছি। দেখেন আলহামদুলিল্লাহ টপটি এতটি মোটা করা হয়েছে, অনেকটাই টেকসই হবে। এবং আপনার একটা মোটা দিয়েছি আমি 3 ইঞ্চি প্লাস, অনেকে আরও কম দেয়। তো আমরা আপনাদের ব্যবহারের সুবিধার্থে এবং দীর্ঘদিন ব্যবহার করবেন চিন্তা করে একটু মোটা দিয়েছি। দেখতেছি আমরা টেবক্স কর্নারটা আর একটু যদি লক্ষ্য করি, আমরা এখানে কর্নারে স্টোন দিয়ে দিয়েছি, বাধাই করে দিয়েছি সুন্দরভাবে। যদি আপনাদেরকে আমি ধরে দেখাই, দেখেন অনেক মজবুত করে বাধা করা হয়েছে এবং আমরা মাঝখানে সুতো দেওয়া তৈরি করে দিয়েছি। আমরা ব্যবহার করেছি সলিড ফর্ম। আমরা সবসময় সলিড ফর্ম ব্যবহার করার চেষ্টা করি এবং আপনাদের দিই। দেখতেছি এবার আরেকটি 2 2 2 দুইটি 2 4 সিট আছে এখানে। আমরা এখানে 6 সিটের জন্য 6টি বালিশ দিয়ে দিয়েছি। বালিশগুলো আপনাদেরকে অনেক সুন্দরভাবে দেখানোর চেষ্টা করি। দেখেন ভিতরে ফাইবার দিয়ে দিয়েছি এবং উন্নত মানের একটি ফাইবার এবং কাপড়টি দিয়েছি, অনেক টেকসই আলহামদুলিল্লাহ, ভেলভেট কাপড়। সাথে কফি টেবিল যা আমরা 4টি টোল দেওয়া দিয়েছি এবং রাউন্ড করে দেওয়া হয়েছে। আমাদের দক্ষ কারিগরের মাধ্যমে তৈরি করি আমাদের সকল ফার্নিচার। দেখে নিতেছি আমরা একটু যদি দেখি, আমরা এখানে দেখেন মিনার দিয়ে দিয়েছি। আমরা কিন্তু প্রত্যেকটাতে মিনার দিয়ে দিয়েছি আলহামদুলিল্লাহ। মিনারটা অনেক সুন্দরভাবে করা হয়েছে। সলিড কাঠ, আপনার পায়া এবং মিনার সেম ডিজাইন করা হয়েছে। এবার দেখতেছি আমরা সাইড থেকে, যদিও একটু ভিডিওটা বড় হয়ে যাচ্ছে, তবু আপনারা একটু দেখেন। আমি চাচ্ছি আপনারা দেখে শুনে প্রোডাক্ট নেন। কোথায় থেকে কিনবেন জানি না, আমি আশা রাখি আমার এখান থেকে প্রোডাক্ট নিলে ঠকবেন না ইনশাল্লাহ, আপনারা ভালো মানের প্রোডাক্ট পেয়ে যাবেন।
দেখে নিলাম আমরা ফুল সেট, আলহামদুলিল্লাহ হাতুল দেখে নিলাম। আমরা এবার নিচে দেখাচ্ছি। আলহামদুলিল্লাহ আমাকে সহযোগিতা করতেছেন ভিডিওতে, আসলে ইনি আমাকে কিন্তু মনে করে দিতেছে যে এটা এটা দেখান। আলহামদুলিল্লাহ আমার কিন্তু অনেক কিছু ভুল হয়ে যায়, তবু তার কথায় দেখাচ্ছি। আলহামদুলিল্লাহ দেখেন অনেক সুন্দরভাবে করেছি। এটা আপনার 6 ইঞ্চি মোটা আছে নিচের কাঠটি, এটা চিটাগংয়ের সেগুন কাঠ। আমাদের কফি টেবিল দেখে নিলাম। যাই হোক বন্ধুরা, যারা এটি নিতে চান, আজকের ভিডিও প্রায় শেষের দিকে আমি বলবো এটি আমাদের প্রাইস মাত্র 55,000 টাকা। যারা 6 এর কর্নার সোফাটি নিতে চান তারা নিয়ে নিতে পারেন মাত্র 55,000 টাকায়। আপনার ভালো লাগা প্রোডাক্টটি নিয়ে নিন। আর যারা কফি টেবিল নেবেন এটার সাথে আরও 12,000 টাকা যোগ করতে হবে। যদি কেউ বলেন যে আমি কফি টেবিল নেবো না, শুধু সোফা নেবো, সেক্ষেত্রে শুধু সোফা নিতে পারেন। আর সোফার সাথে কফি টেবিল নিলে অবশ্যই 12,000 টাকা যোগ করবেন। যাই হোক বন্ধুরা, আজকের ভিডিওতে আমি শেষ করবো এখানে। তো আমি লোকেশন বলে দিতেছি, আমার ফোন নাম্বার দেওয়া থাকবে, যারা সরাসরি চলে আসতে চান আসতে পারেন। আর যারা সময় স্বল্পতার জন্য আসতে পারবেন না, অনলাইনে নিতে চান, তারা সেক্ষেত্রে আমাকে নক করবেন। আমি আপনাকে আপনার ভালো লাগা প্রোডাক্টটি নিজ দায়িত্বে ঘরে পৌঁছে দেবো ইনশাল্লাহ। বলে দিতেছি ঠিকানা, ঢাকা উত্তর বাড্ডা AMZ হসপিটালের পিছনে স্বাধীনতা সরণি রোড। আমি আবার বলছি, ঢাকা উত্তর বাড্ডা AMZ হসপিটালের পিছনে স্বাধীনতা সরণি রোড। মাত্র 2 মিনিট আগে পেয়ে যাবেন আমাদের শোরুম। বলে দিতেছি ফোন নাম্বার 01728445548। আমি আবার বলছি, মিলিয়ে নিন, 01728445548। আপনি ভালো থাকবেন, আপনার আপনজনদের ভালো রাখার চেষ্টা করবেন। কথা হবে ইনশাল্লাহ আগামীতে নতুন কোনো ভিডিওতে। আর এখানেই আল্লাহ হাফেজ।